আসসালামু আলাইকুম সকলকে Physics Care 2.0 চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। ক্লাসটা হচ্ছে Honours দ্বিতীয় বর্ষ Classical Mechanics এর একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যেটা 2024 পরীক্ষার জন্য 100% ইম্পর্টেন্ট বলা যায়। কোয়েশ্চেনটা হচ্ছে সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ নির্ণয়। এখানে দুই তিনটা কোয়েশ্চেন আছে, একটা সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ ওয়াটউড যন্ত্রের ক্ষেত্রে এবং যৌগিক দোলকের ক্ষেত্রে। তিনটা কোয়েশ্চেনই খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে সরল দোলকের জন্য। তো আমরা একটা সরল দোলক প্রথমে হচ্ছে এঁকে নেব এবং সরল দোলকের কৌণিক বিস্তার হচ্ছে থেটা, সুতার দৈর্ঘ্যটা হচ্ছে এল হলে এর গতিশক্তি বলা যায় T equal to half m v square. ভির পরিবর্তে হচ্ছে যেহেতু এল সুতা এবং সুতার দৈর্ঘ্য এবং কৌণিক সরণের গুণফল, তাইলে হচ্ছে লেখা যায় m L theta dot square বা half m L square theta dot square, এবং বিভব শক্তি m g into CA, m g into CA, CA মানে হচ্ছে ও এ মাইনাস ওসি, ও এ মানে হচ্ছে এল এবং cos theta equal to OC by OB থেকে লেখা যায় ওসি সমান এল কস থেটা। তাহলে এল কস থেটা মান বসিয়ে টোটাল লেখা যায় হচ্ছে m g L minus L cos theta. এরপর সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জিয়ান হবে এল সমান টি মাইনাস ভি, এটা আমরা জানি এল সমান টি মাইনাস ভি। তাহলে টি এবং ভির জায়গায় টি এবং ভির মান বসিয়ে টোটাল একদম লেখা যায় হচ্ছে half m L square theta dot square minus m g L plus m g L cos theta. তারপরে যেহেতু আমরা জানি যে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হচ্ছে d by d theta equal to d by d theta into del L by del theta dot minus del L by del theta equal to 0। তো সেহেতু আমি হচ্ছে প্রথমে দুইটা মান বের করে নেবো আলাদা আলাদা করে। তাহলে del L by del theta theta এই সমীকরণকে থেটা এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটাও জিরো এটাও জিরো, শুধু এইটা থাকে। তাহলে আমরা জানি কজের অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন, তাহলে এম জি এলটা যেহেতু ধ্রুবক তাহলে m g L sine theta, এবং তারপর del L by del theta dot equal to, যেহেতু আমার থেটা ডটের সাপেক্ষে অন্তরীকরণ তাহলে এটা জিরো, শুধু থাকে হচ্ছে এইটা, তাহলে হাফ এম এল স্কোয়ার টুটা সামনে আসে আর পাওয়ার এক কমে দেয়, তাহলে টু থেটা। এখন এই টু আর নিচে টু কাটলে থাকে হচ্ছে m L square theta dot, এবং যখন ডি বাই ডিটিটির সাপেক্ষে এইটাকে আরেকবার অন্তরীকরণ করা হয় তাহলে সেইটা হয় হচ্ছে এম এল স্কোয়ার থেটায় একটা ডট ছিল থেটা ডাবল ডট। এখন জাস্ট আমরা এই মানগুলো হচ্ছে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণে বসিয়ে দেব। অতএব ল্যাগ্রাঞ্জের সমীকরণ d by d theta into del L by del theta dot minus del L by del theta equal to 0। তো এইটার মান হচ্ছে আমরা পাইছিলাম হচ্ছে m L square theta double dot plus এইটার মান ছিল হচ্ছে minus m g L sine theta. এখানে যেহেতু সূত্রে মাইনাস ছিল তাহলে মাইনাস মাইনাসে plus m g L sine theta equal to 0। তাহলে এটাতে হচ্ছে এম এল স্কোয়ার দ্বারা ভাগ করা হয়েছে, এম এল স্কোয়ার দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে থেটা ডট প্লাস, এখানে যেহেতু এম এম কাটা যায় জি থাকবে, আর যেহেতু এল উপরে একটা আছে কিন্তু নিচে এল স্কোয়ার, তাহলে এল নিচে একটা থাকবে, G by L sine theta equal to 0। কিন্তু সাইন থেটা খুবই কম হওয়ার কারণে সাইন থেটাকে স্কিপ করা যায়, অ্যাভয়েড করা যায়। তাহলে লেখা যায় theta double dot equal to G theta double dot plus G by L theta equal to 0। এটাই হচ্ছে আমার ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। কিন্তু এটা কিসের ক্ষেত্রে? সেটা হচ্ছে সরল দোলকের জন্য। ধন্যবাদ সকলকে।